খোকা, তুই কেমন আছিস? বৌমার খবর ভালো? আমি এখানে ভালোই আছি। ভাব, 15টা বছর পার হলো। নাতির মুখটা দেখেছিলাম প্রায় 12টা বছর আগে। এখন সে অনেক বড় হয়েছে। আমার কল্পনায় তোর মুখটাই লাগে। খোকা, তোর মনে পড়ে সেই দিনটার কথা, যখন তুই বলতি, মাগো আমায় ফেলে যাবে না তো একা। তোর খোকা তো হচ্ছে বড়, আমার খোকার মতো। স্বভাব যদি পায় তোর, তবে তুই হোস না ইতস্তত। হাজার কষ্ট অভাব মাথায় নিয়ে মানুষ করেছি তোকে, মানুষ হয়েছিস, মানুষ নয়। তাই রেখে গেলি বৃদ্ধাশ্রমে মাকে। আমার খোকার মা বুড়ো হয়েছে, চামড়ায় পড়েছে টান। লোকসমাজে নিয়ে গেলে তো ধুলোয় পড়বে মান সম্মান। বৃদ্ধাশ্রম থেকে চিঠি দিলাম, যত্ন করে রাখিস। তোর খোকা তোর মতো হলে চিঠিটা আবার মিলিয়ে দেখিস। নমস্কার, কণ্ঠ ও কলমে শ্রেয়া।